Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। আর আজকে সকাল সকাল চান করে নিয়েছি। তো আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, এখন বাজে পৌনে দশটা বাজে। চানটা করেছি অনেকক্ষণ আগেই, ঠান্ডাতে হাত ফাত পুরো জমে গেছিলো। আর এদিকে দেখছো সব খাটের মধ্যে ঝোলানো রয়েছে, তার কারণ রোদ উঠছে না, কিছু শুকোচ্ছে না। বাইরে দুদিন তিন দিন ধরে থাকছে, মানে উপরের ছাদেতে, এর উপরেরটায়, তার উপরের ছাদে নয়, এর উপরেরটাতে থাকছে। থাকার পরে আর এখানে নিয়ে এসে ঘরে একটু মিলছি, ঘরটা গরম, তাই ঠান্ডা ভাবটা কাটছে, হয়তো শুকিয়ে যাচ্ছে, কিন্তু ঠান্ডা যেহেতু রয়েছে তার জন্য আমাদের মনে হচ্ছে না এখনও ভিজে ভিজে রয়েছে, স্যাঁত স্যাঁত করছে, রোদ উঠছে না বলে। তো আমি এখানে খাটের মধ্যে এসে মিলে দিয়েছি, এখানেও থাকবে কদিন, তারপরে একটু গরম গরম হলে দেখুন আমি জানলা খুলিনি এখন, জানলা দিয়ে বিশাল পরিমাণে হাওয়া দিচ্ছে। আর সব থেকে ভালো কথা, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, Jai shree ram. তো সবাই মিলে আনন্দ করো, উৎসব করো। আমি সবাই পাঁচটা করে প্রদীপ জ্বালাচ্ছে, তো আমিও জ্বালাবো, সন্ধেবেলার দিকে জ্বালাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন রেডি হয়ে ভাবছো কোথায় যাচ্ছি? রেডি হয়ে যাচ্ছি আমার বাপির কারখানায়। তো বাপি কিছু জিনিস দেবে, সেইটা আনতে যাচ্ছি। তো আমি এখন বলবো না, সেটা সারপ্রাইজ থাক। আর গাছের একটা জিনিস হয়েছে, সেটাও দেবে, তো সেগুলো সব আনতে যাচ্ছি, ব্যাগপত্র ঝোলাঝুলি নিয়ে আনতে যাচ্ছি। তো সাইকেলে করেই যাব, তো সাইকেলে করে গেলে হয়তো তোমাদের সাথে ভিডিও করতে পারবো না, যদি করতে পারি তো তোমাদের সাথে দেখাবো। আর হাতের অবস্থা তো খারাপ হয়ে যাবে ভাবছি। আর না, এই যে স্যাঁতস্যাঁতে ওয়েদারটা না, ঠিক এইরকম ছিল দার্জিলিংয়ে, মানে ওখানে হয়তো রোদ উঠছে কিন্তু স্যাঁতস্যাঁতে ভাবটা কাটছে না, মানে যেখানে হাত দিচ্ছি সেখানে যেন মনে হচ্ছে ভিজে ভিজে স্যাঁত স্যাঁত করছে। তো এই এখনও আমার এইখানে মনে হচ্ছে জানলাটা কিছুক্ষণ আগে খুলেছিলাম, দেখি বিছানাটা পুরো জল জল হয়ে গেছে, আবার জানলা বন্ধ করে দিয়েছি। বলছি না থাক, জানলা বন্ধ থাক, গোটা ঘর গরমই থাক, অসুবিধা নেই। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাই বাপির কাছে, বাপির সাথে একটুখানি দেখা করে নিই, দেখা করে নিয়ে জিনিসগুলো নিয়ে চলে আসবো। ভালো করে বেঁধে মুদে দিচ্ছে একবারে।
কোম্পানি।
আমি সিটে বসতে পারবো?
এই তো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলবো
ঠিক আছে।
যেখানে।
তো গাইস, মা দিয়েছে লাউ, মায়েদের গাছের লাউ, দুটো লাউ দিয়েছে, একটা শাশুড়িদের দিয়ে দিয়েছি আর একটা আমার এখানে রেখেছি। এতে দিয়েছে I think, হুম হুম খুলে দেখাবো এর ভিতরে, দাঁড়াও একটা একটা করে বের করি। ট্যান ট্যান, দেখো এখানে আছে তরকারির পিঠে, এখানেও এটা নারকলের পিঠে, এটাও নারকলের, এটা হচ্ছে নারকেল নাড়ু।
দেখো একেই বলে মা, যেটা যেটা খেতে ভালোবাসি, বিশেষ করে তরকারির পিঠে আমি খেতে খুব ভালোবাসি, তো তরকারির পিঠে পাঠিয়ে দিয়েছে। হুম, সেরা সেরা, মায়েদের হাতের রান্নার মানে তুলনা করা যায় না। ভিতরে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির পুর, আহ আর এটা হচ্ছে নারকেল, নয় নারকেলের। হুম, একটুখানি গুড় দিয়ে খেতে আহ দারুণ। আমি খেলাম তরকারির, তারপরে খেলাম এইটার, এবার খাবো এইটার। এবার নারকেলের, দুটো নারকেলের আর একটা তরকারির, দারুণ। যা ঠান্ডা পড়েছে, ঠান্ডা কম হয়েছে, ঠান্ডা সেরকম নেই, হাওয়াটা দিচ্ছে বলে বেশি ঠান্ডা লাগছে। দারুণ। যে স্কুল ছুটি হয়ে গেল, এবার বাড়ি নিয়ে যাচ্ছে, দিকে তাকা।
মাংস ভাত দাও, সুন্দর করে খেয়ে নেবে, নাহলে ডিম ভাজা করে দাও খাবে। আগে তবু মাছ ভাজা খেতে, এখন আর মাছ ভাজাও খায় না।
হ্যাঁ। হুম।
প্রচুর ঝামেলা আমার ছেলেকে খাওয়াতে। রুটি তো খাবেই না, রুটি একদম পছন্দ না আমার।
হুম।
সব থেকে পচা খাবার নাকি রুটি।
হুম।
হ্যাঁ গো, সব থেকে পচা খাবার। ছোটবেলায় কিন্তু অথচ দুধ রুটি খেয়েছে, মনে হয় তিন চার বছর অবধি খেয়েছে।
হুম।
আমার ছেলেকে নিয়েও খাওয়ানো খুব ঝামেলা বাবা।
আর খেতে চাই না। বলো, এক ঘন্টা দু ঘন্টা ধরে একটা রুটি খাওয়াবে।
না, যেটা ওর পছন্দ হয় দেরি করবে না, ঝটপট করে।
তখন মন যদি না হয় তাহলে আর নয়।
চানা মশলা ভালোবাসে, চানা মশলা করে দাও, তাহলে লুচি খেয়ে নেবে।
হুম।
এই সব মানে ভালো ভালো আইটেম।
তুমি কি ভালোবাসো শোনা?
বিরিয়ানি, বিরিয়ানি
বিরিয়ানি আর মোমো।
মোমোটা আবার আমার ছেলে এখনো বুঝতে পারে না, খায়
মোমো বলতে হবে না।
হ্যাঁ, না এ ফোন করে বলবো ওর বাবাকে, ঠাকুরতলা একটা দিয়ে আসবে বৌমা।
না। তোমার
এ ওই যে তোমার এর মোমো খুব ভাল লাগে, খাবে মোমো খেতে ভাল লাগবে দুটো।
তুমি পিঠে খেতে ভালোবাসো?
হুম হুম
হুম, গুড় দিয়ে খাচ্ছ। কেমন হয়েছে?
ভালো।
এই ওটো ওটো, তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে না, ওটো ওটো। কেমন হয়েছে? কথা বলবি না তো?
দারুণ।
হুম, আর গালটা শেষ করো, গলা আটকাবে।
তোমরা এখানে এরকম বানানো করে দাঁড়িয়ে বানিয়ে তারপর এরকম ভেঙে ভেঙে চলে যাবে। গাইস তোমরা।